ডরাইছে, আমাকে বাকি যদি কম হয়ে যায়। আগের থেকে মানুষ কমছে না বাড়ছে? আরো বাড়বে। এক দল আইছে এখন ওয়াজের টাইমে, আরেক দল আইব খিচুড়ির টাইমে। কিছু রাস্তা রাস্তায় ঘুরতেছে না, আরো সামনে সামনে। মারহাবা জোরে কেন কেন? কি বলছি? আপনি তো পাকিস্তান পিরিয়ডের মানুষ, উর্দু কইলে তো আপনি বুঝেন। जब अर्श पे पहुंचा प्यारा नबी, तब हूरो मलक ने कहने लगी, सुबहान अल्लाह क्या चेहरा है। कुरान की कसम कुरान है। জোরে কোন আল্লাহু আকবার। ফেরেশতারা ডাকে ক, বেহেশতের হুর গেলমানারা ডাকে ক, সুবহান। আমরা আশ্চর্য হইলে কি কি বলি? আমরা কোন জিনিস দেখে আশ্চর্য হইলে কি করি? আল্লাহ কোরআন শরীফে সেম নবীজির মেরাজের আলোচনা করতে সুবহান শব্দ দিয়ে লাগাইছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। সুবহান অর্থাৎ আশ্চর্য কথা হইলে সুবহান আল্লাহ পড়ে। অতএব ফেরেশতা কয় সুবহান আল্লাহ, এটা কি চেহারা? সুবহান আল্লাহ ক্যা চেহারা হায় ইয়ে, এটা কি চেহারা কি রে, এটা কি রে? কুরআন কি কসম কুরআন হায়, আল্লাহর কোরআনের কসম দিয়ে বলছি, যে নবীকে আল্লাহ মেরাজ রাত্রিতে দাওয়াত দিয়ে আনছেন, নবীর চেহারা তো আসলে চেহারা নয়, এটা না রে কোরআন। সুবহানাল্লাহ। তো কোরআন মানে নূর। কোরআন মানে কি? কথা বলেন, কোরআন মানে কি? এই কোরআন মানে নূর, তাহলে রসুলের চেহারা নূর। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, এই যে কপির মধ্যে ছাপাইছে, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন প্রেসে লাইব্রেরির নাম দিয়ে, এটা কি আসলে কোরআন? কথা বল না কেন? এটা আগুন দিয়ে পোড়াই দিলে শেষ। কি কথা বল না কেন? এমনি টাইনা সিরা ফালাইলে শেষ। কিন্তু আমার নবীর ভিতরে যে আল্লাহ কোরআন ঢুকাইছে, সুবহানাল্লাহ, আমার নবীর ভিতরে যে আল্লাহ কোরআন ঢুকাইছে, এই কোরআনের শানে আল্লাহ কয়, লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিন, যদি এটা আমি পাহাড়ের উপর নাজিল করতাম, এটার ওজনে ভয়ে, এটার তাজাল্লিতে কি হইতো? শোনো, বালি বালি রেজা রেজা হয়ে যেত। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী এটা বইছে। আমার নবী যখন কোরআন নাজিল হইতো, ওটের উপরে ঘোড়ার উপরে যদি সাওয়ার থাকতো, ওটের এই ঠাসা।
মাটির মধ্যে বইয়া যাইত। আল্লাহু আকবার। মানে নবীর উপরে কোরআন নাজিল হইতেছে, এই সময় কোরআনের ওজনে উটে আর ঘোড়ায় নবীরে বইতে পারতো না, মাটির মধ্যে শুইয়া যাইতো। সুবহানাল্লাহ জোরে কইতেন না? তো সেই নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছে, এই কোরআনের নবীটা কি সস্তা না দামি হয়েছে? হ্যাঁ, সস্তা না দামি হয়েছে? এখন কিছু পাবলিক বুঝে না, কয় নামাজের ওয়াজ করো, রোজার ওয়াজ করো, পর্দার ওয়াজ করো, নবীর ওয়াজ করতে চায় না। কি কর? যত জিন্দিগির ওয়াজ শুনছেন, আমল করার জন্য হুজুররা কইছে, নবী ছাড়া বেহেশত যাইবা নিজের বন্দিগি দিয়া, এরম বাহাদুর কে আছো হাত উঠাইবা? কিরে বাপ? হ্যাঁ, তাহলে সেই নবীর দরকার আছে কিনা যখন? হ্যাঁ, এখন এই গাদায় কয় নবী বলে তার মতো, তার ভাইয়ের মতো। আর কবি নজরুল কয় এটার কোনো তুলনা চলে না। সুবহানাল্লাহ। আশিক কয় এটার কোনো তুলনা চলে না। অতএব কোরআনের যেমন তুলনা, বলেন তো কোরআন শরীফটা যদি রাস্তার মধ্যে ছিঁড়ে একটা পাতা পড়ে, কোন পাগলে কি ফারায় না তুললে সুমা মারে? কোরআন শরীফটা যদি একটা কাঠের উপর রাখে, এই কাঠের উপরে পাও দিয়া কেউ কি কাঠের থেকে কোনো কিছু পারে? কাঠের মধ্যে রিয়ালের মধ্যে পাড়া লাগে না সুমা মারে। কথা বলা ঠিকই না? কেমনে বুঝাইতাম ওয়াজ? এই কোরআন শরীফটা যে কাপড় দিয়ে পেঁচাইয়া রাখে, আমরা দেশের ভাষায় কয় গিলা। কথা কই ঠিক হয়? এটা যদি ছিঁড়েও যায়, এটা থেকে মহিলারা গরম হচ্ছে? একটা কাপড়ের এত দাম কোরআনের লগে লাগার কারণে, এটা কাঠের এত দাম কোরআনের লগে লাগার কারণে, এটা কাগজের এত দাম কোরআনের লগে লাগার কারণে। আরে কোরআন তো ঢুকছে নবীর ভিতরে, এই নবীর কি কারো মতো হতে পারে? তার মাথার মধ্যে কিছু দেওয়ানোর দরকার। কথা বলে ঠিক কিনা? আমি তো রেকর্ড দিয়ে বলতেছি। অতএব যে পাতায় কোরআন লেখে এই পাতাটা অন্য পাতার মতো না। যে কাঠের উপরে এই কোরআন রাখে এই কাঠটা অন্য কাঠের মতো না। যে কাপড় দিয়ে কোরআন রাখে এই কাপড়টা অন্য কাপড়ের মতো না। অতএব যেই নবীর উপরে কোরআন ঢুকছে এই নবীও কারো মতো। অতএব যেই নবী এত দামি, এই নবীর আল্লাহ কি অন্য নবীর থেকে মেরাজের নিচে রাখছে না উপরে নিচে? কতটুকু উপরে নিচে? আশাকে গান গাইতেছে, দিমনি টান, আমার কথা কেন দিমনি টান। आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा নবী। যারা ভালো লাগছে বলো মারহাবা। অর্থ কি? সমস্ত নবীরা আসমানের মধ্যে যে আটকাইয়া রয়েছে, আর আমার নবীরে আল্লাহ আরশ আজমে লইয়া গেছে।
কয় ঘন্টা লাগছে? কয় ঘন্টা লাগছে? আপনার মুরব্বীরা কন, কয়দিন লাগছে? দলিল এক রাত্র না, আমরা রাত্র কইলে আপনারা আমি মানতাম না। জায়গা দিছি কাছে, তাই বলে কি আমরা কথা ঠিক না হইলে আপনারে কি ফুলের মালা দিতাম? হ্যাঁ, এই যে কোরআন শরীফ আপনার দলিল শুনেন, আল্লাহ কয় লাইলান, সারা রাতও লাগাইছে না, একটু সময়। সুবহানাল্লাহ। কতটুক সময় নবীজি মেরাজে গেছেন, আইয়া দেখে যে বিছনা থেকে উঠছেন বিছনাটা এখনো গরম। আল্লাহু আকবার। যে পানি দিয়ে ওযু করছেন আইয়া দেখে পানিটা এখনো গড়ায়। সুবহানাল্লাহ জোরে কোন। এই যে ঘরের থেকে দরজা খুললে বাইরেছেন, আইয়া দেখে দরজাটা এখনো লড়ে। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী যে গেছে বেশিক্ষণ হইছে? গেছে আর আইছে এতটুকু সময় হইছে। কি কন? এই সময়টার মধ্যে গুনতে গেলে দুনিয়ার বয়সে, এই দুনিয়ার বয়সে একদিন দুই দিন নয়, এ 24,000 বছর চলে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কারণ সফরের মধ্যে কোথায় কোথায় গেছে জানেন তো? এই কোথায় কোথায় গেছে? বেহেশত গেছে, দোজখ গেছে, আরশ গেছে, আসমান গেছে, সিদরাতুল মুনতাহা গেছে। আল্লাহ সৃষ্টি জগৎটা দেখিয়া মক্কা থেকে নবীর আল্লাহ ওই ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে নিছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? দলিল কোরআন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম হইলো মক্কা, মসজিদে আকসা হইলো ফিলিস্তিনে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? এইখানের মধ্যে যাইতে লাগে এক মাস, ফিরিয়াইতে লাগে এক মাস। যারা ওই সময়ে সফর করছে, ব্যবসা করছে সিরিয়াতে, আর আমার আল্লাহ কয় গেছে সিরিয়ায়, আইছে মক্কায়, এখান থেকে আরশ আজিমে আসমান জমিনে ঘুরতে ঘুরতে যে নবী আইছে, একদিনও লাগে নাই, এক রাইতও লাগে নাই, একটু সময় লাগছে। সুবহানাল্লাহ। আবু জাহিল্লা এই ওয়াজ শুনে কয় কি? কয় তুমি একটা পাগল। আমার নবীরে পাগল কইছে, আমরা খুশি হয়ে গেছি কিন্তু। কি বলেন, আমার নবীর পাগল কইছে, আমরা কি খুশি হয়েছে? তো কি কন এবার সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? তো সকলে উচ্চ কণ্ঠে বলেন না নাউজুবিল্লাহ। এই আমার নবীর কি কয়?
পাগল।
আমার নবীকে আমি কেন পাগল? পরে আমি তো মক্কা থেকে ব্যবসা করতে সিরিয়া গেছি, সিরিয়া থেকে ব্যবসা করে আইছি, রাস্তা যে কত লম্বা এটা তো আমি জানি। যাইতে একদিন আরে কি যেন কয় এক মাস লাগে, আসতে এক মাস, এখানে তো 2 মাস। আর এখান থেকে আসমানের দূরত্ব হলো 500। প্রথম আসমানটা মোটা হলো 500 বছর, দ্বিতীয় আসমানের ফাঁকাটা হলো 500 বছর, আবার আসমানটা হলো মোটা 500 বছর। এভাবে 7টা আসমান পার হইতে কত সময় লাগে? আর তুমি কেউ গেছো আর এটা ফাঁক। আমার নবী কয়, বেটা কথা কইস না, আমার আল্লাহ পারে। সুবহানাল্লাহ।
এই হুজুরটা কই? যে হুজুরটা এতক্ষণ আমার ঘোষণা দিতে লম্বা করতে লইছিল, এই হুজুরটা আমার পা কতক্ষণ টিপা দিছিল, আমার লগে ভাত খাইছে। এই হুজুরটা কইছে, কয় আমি বেশি কথা কইতে পারি না, আমার কাটছে। কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। অপারেশন, অপারেশন গেছে গেছে।
করছে, এটা গেছে কো? কয় কি শুনেন, কে জানি ফাঁসি দিয়ে জিগায় তো কয় ঘন্টা লাগছে? কয় যে সময় শোয়াইছে 7টায়, দম ফিরানোর কথা হলো 10টায়, 10টায় দম ফিরে না। এমন সময় ডাক্তাররা কয় এটা আর বাঁচতে হয় না। এরপরে বড় ডাক্তারে কয় আমার হুজুরের খবর কি? এই কথা কনের পরে চতুর্দিকে মেশিন লাগাইছে, 12 ঘন্টা পরে হুঁশটা ফিরছে। এখন আইয়া ওয়াজ করতেছে, মাইকে ঘোষণা দিছে, কি কয়? কিন্তু আমার নবী শানে এবারে যদি নাকি 12 ঘন্টা পরে মরারে আবার জিন্দা করতে পারে, এখন ওয়াজ করাইতে পারে, আমার ঘোষণা দিতে পারে, ফা টিপতে পারে, আমার খোদা কি চোখের পলক মারার আগে নবীরে দুনিয়া থেকে সারা পৃথিবী ঘুরাইতে পারে কি পারে না? যখন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, মারহাবা যখন। আল্লাহর কুদরত যদি দেখতে চাও তাহলে বাংলাদেশের হাসিনার দিকে তাকাও। কথা বলা ঠিক না? আচ্ছা বলেন তো, আপনি কোন দল করেন আমি জানি না, আমিও কোনো রাজনীতি করি না। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে এইভাবে কাপড়টা বদলাইয়াও সারতে পারবো না, উঠতে হবে বিমানে, এমন কোন নিয়ত করছিল? কথা কোনা কেন? আর মানুষ যদি এদিকে এদিকে যায়, যাওয়ানোর সময় তো পরনের কাপড়টা বদলাইয়া এটা ভালো কাপড় হইলে আমার কথা বলা ঠিক না? কিন্তু শেখ হাসিনা কি কাপড় বদলাইতে পারছে? যে বাড়তি রান ছিল এটা খাইয়া যেতে পারছে? এই টাকা টুকা দিয়ে আলমিরার মধ্যে সোনা গহনা এটা কি নিতে পারছে? এখন যে গেছি গিয়া এ খোদায় কো আমি কুদরত দেখাইছি। 17 বছরে অনেকে মনে করছে কিয়ামতের আগ পর্যন্ত মনে হয় তারেক জিয়ার আইতো না, ও মোহন বেটা হাজির হয়েছে। কি কথা বলা ঠিক না? আমি রাজনীতি না, আমি খোদারে চিনানোর জন্য কই। আল্লাহ যদি এত বড় পাওয়ারফুলি শেখ হাসিনাকে দেশের ক্ষমতা থেকে নামাইতে পারে, আর যে বেটা জীবনে আইতো না, মোসলেকা দিয়া গেছে গা ফখরুদ্দিনের আমলে, জীবন আর রাজনীতি করতো না, হে বেটার জন্য বিমানবন্দর থেকে সারা বাংলাদেশের রাস্তা সবই অচল হয়ে রয়েছে। কথা বলা ঠিক না? আমি জানতে চাই, একজনের নামাইছে আরেকজনের উঠাইছে, এ এখন বলেন তো এটা কি ডক্টর ইউনূসে কারবার করছে নাকি আল্লাহ? আঙ্গুল উঠাইয়া বলো কে, চিল্লাইয়া বলো কে? ওয়াজ শেষ, আমি চা খাই, আর তোমরা বিরিয়ানি কি জানো খিচুড়ি খাইও।
আব্বা বয় বয়, ওয়াজটা কিছু শুননা যা, কামও লাগবে। এরা খোদারে চিন্না যা, কি চিনছস? মোবাইলের মধ্যে চাইয়া চাইয়া। মুজাহিদি আজকে তোরে খোদা চিনাইব। মারহাবা জোরে কয় না কেন? কি কন? আগেতে মানুষ কমছে না বাড়ছে? কি কন? ফান্ডুঘরের পিসাবের পোলা, পিসাবে যে যাতে পাতলা কইরা কয়, মানে বেশি ঘন কইরেন না, বেশি ঘন কইরেন, আমরা পরিমাণ মতো বল। জমিদারি লইয়া বইছে বেটা। প্যান্ডেল যতটুকু, মানুষ কি এর বাইরে না যাবনি? অথবা ঠাসে বয়তে হইব, কথা বলা ঠিক না? বলেন, ধান বস্তায় ধরবে এক মণ, এখন এক মণে কয় কেজি? এখন 38 কেজি ঢুকানোর পরে বস্তা গেছে বইরা, আর রয়েছে কয় কেজি? এখন 2 কেজিকে আবার আরেক বস্তা ঢুকাইবো, তখন কি করে এমনি একটা, আমার কথা বলা ঠিক না, একটা দেয়নি, দেয়নি, দেয়নি। তা আবার কিছু খালি হইলে এই কোনা দিয়ে 1 কেজি, সেই কোনা দিয়ে আরেক কেজি, কথা বলা ঠিক না? তা আমারও তো এখন পাবলিক যে ওয়াজে আইবো, পরে খিচুড়ির লেগে আইবো, হে ঘরে ঠাসা দিয়া একটু জায়গা করার লাগে না নিজের ঘরে? নারায়ে তাকবীর! হাত উঠায় না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বুড়া যখন আইছে, ইনশাল্লাহ জোয়ানডিও আইব। আলহামদুলিল্লাহ, জোরে কয় না কেন? আমার কলিজাটা ভরে গেছে, মারহাবা জোরে কয় না কেন? কি কন, মানুষ কমতেছে না বাড়তেছে? খিচুড়ির এই ফাতিলাতে ডাকনা ভালো করে দিয়ে রাখতো কর, ঠান্ডা যাতে না হয়। আপনার কি কন, গরম খাইতেন না ঠান্ডা খাইতেন? গরম খাইতে তো ঠান্ডা যাতে না হয়। মারহাবা জোরে কয় না কেন? তা আল্লাহকে চিনছেন নি আপনারা? আল্লাহকে যে আল্লাহ কানে ধরে নামায়, আবার কানে ধরে উঠায়। সুবহানাল্লাহ জোরে কইতেন। আচ্ছা বলেন তো দেখি, আমরা যখন দুনিয়াতে আসছিলাম তখন কি টাকা লইয়া আইছি না খালি আইছি? হ্যাঁ? আবার যখন কবরে যাইবো তখন কি টাকা লইয়া যাইবো না খালি যাইবো? এখন পীর সাহেবের পোলায় যে কালেকশনের মধ্যে জানটা বার করে ফেলাইলো, এরপরে টাকাটি বাইর হয় না। এখন তো কম বেশ ক্ষেতও আছে, টাকাও আছে, ঘরও আছে, কাপড়ও আছে। এখন যে জমিদারিটা আমরারে দিল, সকলে বলেন তো, টাকা পয়সার মালিক আমাদেরকে কে বানাইলো? তো যে খোদায় দিতে পারে, এ খোদায়, এর নাম খোদা। আজকের ওয়াজ বুঝছো নি? তো যে খোদায় দিতে পারে, সে খোদায় নিতে পারে। যে খোদা হাসিনারে বাংলাদেশ পার করছে, তারেক জিয়ারে লন্ডন থেকে আনছে, এই খোদায় আমার নবীরে কোন রকমের ফ্লাইটে না উঠাইয়া এই আরশে আজিমে চোখের পলকে নিয়া আবার মক্কাতে চোখের পলক দেওয়ার আগে হাজিরও করে দিতে পারে। সুবহানাল্লাহ।
কি কোন, আমার আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই? এটা নমুনা দেখেছি। আল্লাহর যেমন তুলনা নাই, আল্লাহ যার লগে প্রেম করেছে সেই নবীরও তুলনা নাই। সুবহানাল্লাহ। কি বলেন, চৌধুরী বাড়ির মাইয়া কি ফকিরনি বাড়ির মধ্যে বিয়া দেয়? এটা মানুষের বংশ টংশ চায় না নি? আরে কথা কয় না, চায় না নি? তা আল্লাহ পাক যে দুস্তি পাচ্ছে, কি কি যাতা মানুষের লগে পাচ্ছে নাকি তা? মারহাবা জোর করেন। আলোচনা কোন জায়গায় গেছি, মাশাআল্লাহ, প্যান্ডেল পড়ছে, আমারও জ্বর কিছু কমছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আস্তে করো, আলহামদুলিল্লাহ জোর করেন। এই দোয়ায় মানুষের ভাগ্য বদল হয়ে যায়। কি হয়? ওষুধে উসিলা, দোয়ায় মানুষের ভাগ্য বদল হয়। তো আপনারা দোয়া করছেন, দুই চার কথা তো কইছি, আরো ভালো করে দোয়া করেন, ফুরাটা যেন কইতাম পারি। আমিন কন, আমিন কন না, আমিন কন। আলহামদুলিল্লাহ। তো আজকে কোনো ডাইনে বামা না, ডাইরেক্ট মারহাবা জোরে কন। এবার বলেন তো, আমরা যে দুনিয়াতে খোদা পাঠাইছে, একটু আগে দুই হুজুরে ওয়াজটা করছে, আমি কিন্তু শুনছি, আমরা কি এমনি এমনি পাঠাইছে না কিছু করার জন্য পাঠাইছে? কি করতো? হ্যাঁ, এবাদত। এবাদত কার? কথা জোরে কন না, কার? আল্লাহর কেউ দেখছেন? তো কেমনে ইবাদত করতে শিখছেন? এবার বলেন তো আল্লাহ কয়জন? আঙ্গুল উঠাই জোরে কও, আল্লাহ কয়জন? এটা কোত্থেকে পাইছেন? খোদা কি মির্জাপুর নাইমা কইছে আমি একজন? কেউ? খোদা কি মির্জাপুর নাইমা কইছে আমি একজন? এই এক খোদার পরিচয় আমার নবীর মুখ দিয়া বাহির করাইছেন। সুবহানাল্লাহ। কোরআন দলিল, কুল হুয়াল্লাহ, হে নবী আপনি বলেন আল্লাহ কয়জন? এটাকে আল্লাহ আইয়া জমিনে কইছে নাকি নবীরে দিয়া কইছে? তো কার দ্বারা সিন্নি খাইলা? মোল্লা ছিল না। কি কন? তাহলে আল্লাহ একজন মানতে হইলে নবীরে মানার দরকার আছে কিনা যখন? আরে আবু জাহিল্লাহ কয় কি? কয় তুমি পাগল। এই কথাটাকে একটা দৌড় দিছে, দিয়া আবু বকরের বাড়িতে হাজির হয়েছি। ডাক দিয়ে কয়, আবু বকর শুনে যা। আবু বকর কয়, কি শুনতাম? কয়, তোর নবী পাগল হয়ে গেছে। ইচ্ছা আপনাকে যে যার ভক্ত, যে যার মুরিদ, যদি কয় আপনার পীর সাব পাগল হয়ে গেছে, এটা কি কলিজা মানবো? আবু বকর কই রে, তুই কি কস? নবী পাগল তুই কেমনে বুঝলি? কই এর কথাবার্তা উল্টা পাল্টা কয়। নাউজুবিল্লাহ, পাগলে তো উল্টা পাল্টা কথা কয়। কি কন? কয় কি উল্টা কইছে ক? কয় মক্কা থেকে বলে শাম গেছে, শাম থেকে বলে আসমানে গেছে, আসমান থেকে বলে আরশো গেছে, বেহেশত গেছে, দোজখ গেছে, রাইতের ভিতরে বলে আবার ফিরিয়ে আইছে। আমার নবীজির এক নম্বর সাহাবী, যার শানে আমার নবী কয়, আবু বকর তুমি বেহেশতে যাওয়ার আগে কোনো উম্মত যাইতে পারবে না বেহেশতে। সুবহানাল্লাহ।
আবু বকর কয়, তো তুমি এটা কোথায় পাইছো? তোমার নবী নিজের মুখে কইছে, আমি নিজের কানে শুনছি। এইবার আবু বকর কয়, তাহলে এবার আমার রিপোর্ট শুন, আমার নবী যদি জবানে কইয়া থাকে, আমার নবী জীবনেও মিছা কথা কয়? কথা বলেন না, মিছা কথা কয়? মির্জাপুরও কেউ মিছা কথা কয় না। আমরা শোনার জন্য আনছি এখানে, আপনি বিচার করবেন। দেখো, মির্জাপুরও কেউ মিছা কথা কয়? কয়? এটা কি নবীর তরিকা হয়? নবী কয় না, আমরা কইতাম, এটার নামে না মুসলমান। কথা কয় না ঠিকই না? এখন দয়াল নবী জীবনে মিছা কথা কয় নাই। এই নবী যদি নিজে নিজে বলে থাকে, তো আমার আর দলিল প্রমাণ যুক্তি তর্কের দরকার নাই। আমি আবু বকর নবীর মেরাজ বিশ্বাস করতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। একটা দৌড় দিছে, নবীর দরবার আইয়া কইতেছে, হুজুর হুজুর একটা কথা শুনছি। কয়, কি শুনছো? কয়, আপনি নাকি মেরাজে গেছেন। কয়, তোমার কে কইছে? কয়, আবু জাহিলে কইছে। আরে সর্বনাশ, এটা আমার পাগল কয়ে গেছে, তোমার কি কইছে? কয়, আমার এটাই কইছে। তো তুমি কি জবাব দিছো? কয়, আমি কইছি আপনি নবী যদি বলে থাকেন তো জীবনে তো আপনি মিছা কথা কন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। নবী মিছা কথা কয় না, অতএব নবী যদি বলে থাকে এটা মিছার বিষয় হবে না। আমি এটা সত্য বলে স্বীকার করেছি, বিশ্বাস করেছি। আমার নবী তারে মহব্বতে দইরা চাপ দিয়া আদর করিয়া কয়, আবু বকর এতদিন তুমি শুধু আবু বকর কইছি, যে আবু বকর বিনা দলিলে আমি নবীর মায়া কইরা বিশ্বাস কইরা মেরাজটা স্বীকার করেছো, তোমারে আজকে একটা টাইটেল দিয়ে দিলাম, তোমার নাম হলো সিদ্দিকে আকবর। জোরে কোন আল্লাহু আকবার। সিদ্দিক মানে সত্যবাদী, ছোট সত্যবাদী না, ইসমে তাফজিলের থেকে সবচেয়ে বড়টা। আমার নবীকে এই মেরাজে গেছে দলিল প্রমাণ ছাড়া যদি বিশ্বাস করানোর কারণে সিদ্দিকে আকবর বড় সত্যবাদী হতে পারে। আমরা নবী দেখি নাই, আমরা খোদা দেখি নাই, কবরের ভিতরে কি হয় কিচ্ছু দেখি নাই, দোজখ দেখি নাই, বেহেশত দেখি নাই, কিন্তু নবীর কথা, আল্লাহর কথা, কোরআন হাদিসে বিশ্বাস করেছি। আমাদেরকে আল্লাহ এত বড় পদমর্যাদা দিয়া বেহেশত নিতে পারে কি পারে না? এর নাম।